ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাতুল্লাহকে আমি একবার বলেছিলাম ঢাকায়, বলেছিলাম স্যার আপনি ঝিনাইদহ পড়ে থাকেন কেন? ঢাকা থাকলে কত কাজ করা যায়, ঢাকায় মিডিয়া, সেমিনার, বড় বড় জাতীয় পর্যায়ে কাজগুলো করা যায়, আপনি মফস্বল জেলায় পড়ে আছেন কেন? আমরা মনে করি রাজধানী কেন্দ্রিক কাজ করতে পারলে অনেক ভালো হয়। তো স্যার আমাকে তখন বলেছিলেন, আমার মনে আছে, তিনি বলেছিলেন যে বাবা সবাই তো ঢাকায় আসে, ঢাকা থেকে তো অনেক কাজই করা যায়, আমি নেড়ার ফকিরের এই এলাকাতে কিছু আলেম তৈরি করতে চাই। এই মাদ্রাসার বীজ যখন তিনি বপন করে গেছেন, তার সেই মাদ্রাসা থেকে দাওরা হাদিস পড়ুয়া ছেলেদেরকে দেখার সুযোগ স্যার পান নাই, কিন্তু আজ সেখান থেকে আলহামদুলিল্লাহ দাওরা হাদিস পাশ করছে ছেলেরা। এখানে যে কিতাব বিভাগ আছে, মাদ্রাসা বিভাগ আছে, মাদায় নিসাবের উন্নত একটা মাদ্রাসা আছে, সেখানে আলহামদুলিল্লাহ বালক শাখা দেড়শো জন এবং বালিকা শাখা একশো পাঁচচল্লিশ জন ছাত্র ছাত্রী মোট আছে এবং সর্বসাকুল্যে শিক্ষকদের সংখ্যা প্রায় ত্রিশ। দাওয়া বিভাগ আছে, বিশেষায়িত বিভাগ। বাংলাদেশে দাওয়া বিভাগের জগতে এক নতুন ধারার সূচনা স্যার রহমাউল্লাহ করেছেন। এক বছর মেয়াদী এই কোর্স, এখানেও সতেরো জন ছাত্র আছেন। উলুমুল হাদিস বিভাগ আছে, উচ্চতর হাদিস গবেষণা বিভাগ আছে, ফিকহ এবং আকীদা বিভাগ আছে, এবং এছাড়া এছাড়া স্যার রহিমাউল্লাহর যে সেবামূলক কার্যক্রম, দাতব্য চিকিৎসা কেন্দ্র, IT বিভাগ, আস-সুন্নাহ ট্রাস্টের কর্তৃক পরিচালিত ভোজঘাট মাদ্রাসা, সেখানে আলাদা একটা প্রতিষ্ঠান, সেখানে একশো জন শিক্ষার্থী আছে। এর বাইরে ত্রাণ কার্যক্রম, এখান থেকে বন্যার্তদের সহায়তা করা হয়েছে। এবার কুমিল্লা, ফেনী বিভিন্ন জায়গাতে আমরা দেখেছি যে ট্রাস্টের চেয়ারম্যান মহোদয় তিনি গিয়েছেন। এবং মসজিদের যে অবকাঠামোটা, এই মাহফিলের ঠিক পেছনে এখানে স্যারের যে প্রতিষ্ঠিত মসজিদ, সে মসজিদটাকে নতুন করে নির্মাণ করতে হচ্ছে। ছোট মসজিদ অনেক আগে ছিল, পুরাতন হয়ে গেছে। সেই মসজিদকে নতুন করে নির্মাণ করতে গিয়ে বর্ধিত অংশ পাঁচ হাজার দুইশো স্কোয়ার ফিট মসজিদ, এই মসজিদের ছয়টা ফ্লোর দরকার, এর মধ্যে চারটা ফ্লোর হয়েছে, আরো দুইটা ফ্লোর করা বাকি আছে। এই ফ্লোরগুলো এখনো করা যাচ্ছে না, এখানে প্রচুর পরিমাণ টাকার প্রয়োজন। আস-সুন্নাহ ট্রাস্টের এই যে একটা বড় কাজ, ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাতুল্লাহ প্রতিষ্ঠিত এই প্রতিষ্ঠান আস-সুন্নাহ ট্রাস্ট, স্যারের এই প্রতিষ্ঠানে এই মাদ্রাসা, মসজিদ, বিশেষ করে এই মসজিদটার এই প্রকল্পটা সাদকা জারিয়ার অনেক বড় একটা খাত। আমি আপনাদের সবাইকে উদাত্ত আহ্বান করতে চাই, আল্লাহ যাদেরকে তৌফিক দিয়েছেন, স্যারের প্রতিষ্ঠিত এই মসজিদ, মসজিদের পশ্চিম পাশেই স্যারের কবর আছে, এই মসজিদে শত শত ছেলেরা এখানকার মাদ্রাসার ছেলেরা তারা এখানে নামাজ পড়েন, সালাত আদায় করেন, ইমাম ওস্তাদরা সেখানে নামাজ পড়েন। এখান থেকে ওলামা একরামদেরকে গড়ে তোলা হয়, এখান থেকে সুন্নাহর দাওয়াত হয়, মাসিক মজলিসুস সুন্নাহ হয় ওসামা খন্দকারের নেতৃত্বে আর ওলামা একরামের নেতৃত্বে। এখানে প্রচুর পরিমাণ টাকার এখনো প্রয়োজন, টাকার অভাবে কাজ সেই গতিতে চলছে না। আমি উদাত্ত আহ্বান রাখতে চাই দেশের সেই সমস্ত বিত্তবান ভাইদেরকে, বোনদেরকে বা বিদেশে যারা থাকেন তাদেরকে, যে আপনারা স্যারের প্রতিষ্ঠিত এই প্রতিষ্ঠানের এই মসজিদ নির্মাণে আপনারা এগিয়ে আসেন এবং অন্যান্য ডিপার্টমেন্টগুলো আপনারা এসে দেখে যান। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আবারও আমরা মন খুলে প্রাণ খুলে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন আস-সুন্নাহ ট্রাস্টের এই অসমাপ্ত কাজকে পরিপূর্ণভাবে সমাপ্ত করার তৌফিক নসিব করুন, বলুন আমিন। স্যারের এই প্রতিষ্ঠিত এই প্রতিষ্ঠান এটা কিয়ামত পর্যন্ত উজ্জ্বল আলো হয়ে থাকুক। এদেশে সুন্নাহর দাওয়াত ঘরে ঘরে পৌঁছে দেয়, যেটা স্যার মিশন ছিল। স্যার সুন্নাহ এবং উম্মাহকে একসাথে নিয়ে চলার কথা বলতেন। একাধিক সুন্নাহ যদি থাকে তাহলে কোন সুন্নাহ পালন করতে গিয়ে অন্য সুন্নাহকে ইগনোর করা বা কোণঠাসা করা, এটা বিরুদ্ধে স্যার বলতেন। আমরা স্যারের সে আদর্শকে বাস্তবায়ন করার জন্য আপ্রাণ চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সেই তৌফিক নসিব করুন। ভাইরা আমার, আমাদের আমার হাতে অনেক প্রশ্ন আছে, সময় অনেক হয়েছে, আমি সামান্য কয়েকটা প্রশ্ন উত্তর, এই সব প্রশ্নের উত্তর ফজর পর্যন্ত দিলেও শেষ হবে কিনা আমি জানি না, অসংখ্য প্রশ্ন, ছোট ছোট করে আমি কয়েকটা প্রশ্ন উত্তর দেই। প্রথম প্রশ্ন, এক ব্যক্তি ব্যবসা করত, সে ওজনে কম দিত, যাদের ওজনে কম দিত তারা অনেকে মারা গেছে, তিনিও ব্যবসা ছেড়ে দিয়েছেন। এখন তিনি তো বান্দার হক নষ্ট করছেন, এখন সে কিভাবে হক পূরণ করবে বা কিয়ামতের দিন কিভাবে ক্ষমা পাবে? আল্লাহ তো বলেছেন তিনি তার হক ক্ষমা করার এখতিয়ার রাখেন, কিন্তু বান্দার হক নষ্ট করলে আল্লাহ তাকে ক্ষমা করবেন না। এ থেকে কি মাপ পাওয়ার কোনো পথ আছে কিনা? কোনো ব্যক্তি তার জীবদ্দশায় ব্যবসা চলাকালীন সময় কাস্টমারদের কম দিয়েছেন, কাকে ওজনে কম দিয়েছেন তারা তার খুঁজে বের করা যাবে না। এরকম পরিস্থিতিতে যে কাজটি আমাদের করতে হবে, আনুমানিক কত লোককে আমি কত পরিমাণ জিনিসপত্র কম দিয়ে ঠকাইছি সেটা আনুমানিক একটা ফিগার বের করতে হবে। সব মিলে এই পরিমাণ চাল ডাল এই পরিমাণ হবে, এর বেশি হবে না। একটু বাড়ায় ধরতে হবে সতর্কতামূলকভাবে যে এই পরিমাণ হবে সবাই টাকা একত্র করলে, যেহেতু মালিক খুঁজে পাওয়া যাবে না, অতএব ওই টাকাটা সেই মালিকদের তরফ থেকে অন্য গরিব দুঃখীদেরকে দান করে দিবেন এই নিয়তে যে আল্লাহ যাদের হক আমি মেরেছিলাম ওজনে কম দিয়া, এখান থেকে আনুপাতিক হারে তাদের হক অনুযায়ী সওয়াব আপনি দিয়ে দিবেন। কিয়ামতের দিন আল্লাহর কাছে দায় মুক্তির জন্য এই কাজ করতে হবে, সেই সাথে আল্লাহর কাছে ক্ষমাও চাইতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বান্দার হকের ব্যাপারে সবচেয়ে বেশি সতর্ক থাকার তৌফিক নসিব করুন।